প্রিয় নেতা, আমাদের সদস্য সচিব কাজী আবুল গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আমি আসলে সকল
সুস্থতা কামনা করে যে দোয়া মাহফিলের অনুষ্ঠান করেছে, এই
হ্যাঁ, আমরা সকলে একবার তওবা ইস্তেগফার করি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা মুহাম্মাদান ওয়া হুয়া রাদিয়াল্লাহু আন্না। দুরূদ ইব্রাহিমি পড়ি, যেগুলো নামাজের মধ্যে পড়ি।
যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রাশেকুজ্জামান পলাশ আমাদের মাঝে উপস্থিত আছেন। গোপালগঞ্জ পৌর বিএনপির সাবেক আমাদের মাঝে উপস্থিত আছেন গোপালগঞ্জ জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব মেকাইল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন।
আলামিন জান্নাতের মধ্যে তাকে আল্লাহ এর উঁচু মাকাম দান করুন। আল্লাহ মৃত্যু যাত্রীকে আল্লাহ তুমি সুস্থ করেছো। আল্লাহ তোমার নবী ইউসুফকে যখন আল্লাহ ক্ষমতা আছে, তুমি পারো, তোমার কাছে প্রার্থনা করি, তোমার কাছে আমরা কিচ্ছু চাই না, ধন চাই না, সম্পদ চাই না।
আদিলুর রহমান ফেনা, আমিরুল ইসলাম এবং জেলা বিএনপি।